সম্মানিত কবি সাহিত্যিক লেখক এবং শিল্পীবৃন্দ সাল্লাম ও আলাইকু মরা আল্লাতুল্লাহর কাতু আল্লাহর রাবুল আলামিনের দরবারে শুক্রিয়াদায় করছি দ্রুত আসলিম পেশ করছি মুক্তির মানব দূত আখের নবী হোদ রামত মোহাম্মদ সাল্লাল্লাহ আউলাই দরবারে এবং আজকের এই অনুষ্ঠানে গভীরভাবে গভীর শ্রদ্ধা অবলে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ যারা নিজের জীবনকে উৎসর্গ করে বাংলাদেশের মানুষের জন্য একটি নতুন স্বাধীনতা উপহার দিলেন সে সমস্ত শহীদ এবং নিহতদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রবুল আলমিন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করুন এর উত্তম যা দান করুন সম্মানিত কবি সাহিত্যিক এবং শিল্পীবৃন্দ আমরা যে গণ অভ্যুত্থান আমরা দেখলাম পয়লা জুলাই থেকে নিয়ে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত ফেসিবাদী সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সংগঠিত যে কোনো আন্দোলন সংগঠিত হয়েছিল এই আন্দোলনে আমাদের কবি সাহিত্যিক এবং শিল্পী ভাইরা অনেক বেশি অবদান রেখেছেন রেখেছেন বিরাট ভূমিকা এদেশের দেশপ্রেমিক এবং ডানপন্থী যে কবিরা তাদের কবিতা আবৃত্তির মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন দেশপ্রেমিক লেখকরা লেখনের মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন ফেসে বিরুদ্ধে রাজপথে নামার ক্ষেত্রে আমাদের শিল্পীরা তাদের সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে তাদের অভিনয়ের মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আমাদের অধিকার আদায়ের জন্য এই জন্য আজকের এই সমাবেশ থেকে আমাদের দেশপ্রেমিক কবি সাহিত্যিক এবং শিল্পীবৃন্দকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমরা জানি প্রত্যেকটি বিপ্লবের প্রত্যেকটি রাজনৈতিক উত্থানের পূর্ব শর্ত হলো সাংস্কৃতিক বিপ্লব আপনার সেই কাজটি করেছেন আজকের সময় সেই কাজটি আপনারা করে যাচ্ছেন আমরা লক্ষ্য আজকে বর্তমান সময়ে যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে কালচার আমাদের দেশে অনুপ্রবেশ করেছে সর্বত্র যেভাবে তাদের কালচারকে আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছে আর গ্লোবাল যে কালচার আমাদের মাঝে ছড়িয়ে গেছে এই দুই কালচারের সমন্বিত ভয়ানক একটি থাবায় আমাদের দেশের নতুন প্রজন্ম চরিত্রহীন হিসেবে গড়ে উঠছে পারিবারিক বন্ধনগুলো ভেঙে যাচ্ছে সামাজিক বন্ধনগুলো একটি সংস্কৃতি এখানে চালু করতে এমন হবে যে সংস্কৃতি আমাদের মধ্যে দেশপ্রেম তৈরি করে যে সংস্কৃতি আমাদের মধ্যে তাকওয়া তৈরি করে যে সংস্কৃতি আমাদেরকে চরিত্রবান রূপে গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখে সেই সংস্কৃতি পরিবেশনের জন্য সেই সংস্কৃতি স্টাবলিশের জন্য আমরা কাজ করছি এই কাজটা শুধু আমাদের সাংস্কৃতিক পরিবেশনের মধ্যে সীমাবদ্ধ হবে না এটাকে একটা আন্দোলনে আমরা যদি এই কালচারকে এই দেশপ্রেমিক এবং ইসলামী মৌলবোধী বিশ্বাসী এই কালচারকে যদি আমরা একটি আন্দোলনে পরিণত করতে পারি যেভাবে কবি মতিউর রহমান মল্লিক এই আন্দোলন এই কালচারকে যেভাবে আন্দোলনে পরিণত করে বাংলাদেশে সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন আমরা যদি সেই কাজটি করতে পারি ইনশাআল্লাহ আগামীর প্রজন্ম হবে দেশপ্রেমিক প্রজন্ম আগামীর প্রজন্ম হবে চরিত্রবান এবং নৈতিকতা সম্পন্ন মানুষ সবাইকে সেইদিকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ সালামুক রাম